কিন্তু এরপরেও এরকম আসতে পারে 2-3 ঘন্টা পরেও ইসিজি নর্মাল থাকতে পারে। এই যে তখন যে এই কনসেপ্টটা আসলো যে ঠিক আছে, আমরা কোনো রক্তের পরীক্ষার মাধ্যমে একদম নিশ্চিত হতে পারি কিনা যে না তার হার্ট অ্যাটাক হয়েছে।
হুম।
এই তখন কনসেপ্টটা আসলো যে ট্রোপোনিন I, troponin T, এই পরীক্ষাগুলো তখন আসলো ইয়েতে।
troponin I করতে হবে।
এই পরীক্ষা দ্বারা এখন আর আসলে আমাদের ওই যে রোগীকে অবজারভেশনে রাখার বা এটা কোনো রোগী যদি আসে এবং সাধারণত 4 ঘন্টা বা 4 ঘন্টা পরে বা 4 ঘন্টার মধ্যে তখন আমরা রক্তের পরীক্ষা করে যদি ইসিজি নর্মালও থাকে, অনেক সময় যদি ইসিজিতে সমস্যা চলে আসে তো সে আমরা তখন তাৎক্ষণিক রোগীকে ভর্তি করে দিয়ে ট্রিটমেন্ট শুরু করে দিই।
ইনস্ট্যান্ট Blood Test করে আমরা। হুম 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 হুম।
আর ইসিজি আসতে দেরি হলে বা দেখা যায় যে রোগীর সিমটম আছে, তখন আমরা হালকা কিছু ওই যে ওষুধ দিয়ে আমরা রোগী এবং ট্রোপোনিন I রিপোর্টের জন্য আমরা ওয়েট করি। এটা তাৎক্ষণিক রিপোর্ট চলে আসে এবং আমরা রিপোর্টটা দেখে বলি যে আপনার হার্ট অ্যাটাক হয়েছে, আপনাকে হাসপাতালে ভর্তি থাকতে হবে, আপনার হার্ট অ্যাটাক হয় নাই, অ্যাটলিস্ট আপনি বাসায় যেতে পারেন, কিন্তু আপনার যেহেতু হার্টের ধরন বা বুকের ধরন এরকম, আপনি পরবর্তীতে ওই যে কিছু পরীক্ষা নিরীক্ষা করে আরও আপনি নিশ্চিত হন যে আপনার হার্টের মধ্যে কোনো ব্লক আছে কিনা। তো সেই ক্ষেত্রে আরও পরবর্তীতে আমরা অনেক সময় ইকোকার্ডিওগ্রাফির সাথে ইটিটি বলি, যেটা দৌড়ায় পরীক্ষা, এক্সারসাইজ টলারেন্স টেস্ট বলি, ইটিটি পরীক্ষা করে বলি, অথবা প্রয়োজন হলে যে এই পরীক্ষাগুলো যদি রিপোর্ট খারাপ আসে বা সমস্যা থাকে তখন আমরা Angiogram পরীক্ষা পর্যন্ত করে থাকি। এই পরীক্ষাগুলো আমরা অনেক সময় করি।